স্ত্রীকে ধারালো অস্ত্র দিয়ে খুন করে স্ত্রীর দেহাংশ নিয়ে ঘুরে বেড়াচ্ছে স্বামী। মৃত মহিলার নাম দীপালি রায়, বয়স 45 বছর। অভিযুক্ত স্বামীর নাম রমেশ রায়। ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্য। ময়নাগুড়ি ব্লকের ব্যাংকান্দি এলাকার ঘটনা। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় ময়নাগুড়ি থানার পুলিশ। অভিযুক্ত স্বামীর খোঁজ চালাচ্ছে ময়নাগুড়ি থানার পুলিশ। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, রমেশ রায় ও তার স্ত্রী দীপালি রায় তাদের নিজের বাড়িতেই ছিলেন। এদিন সকালে একটি ধারালো অস্ত্র দিয়ে কুপিয়ে স্ত্রীকে খুন করে রমেশ। এরপর তার দেহাংশ একটি ব্যাগে ভরে এলাকায় ঘুরে বেড়ায়। এই দৃশ্য দেখে স্থানীয়রা ময়নাগুড়ি থানায় খবর দিলে পুলিশ গ্রামে আসতেই বেপাত্তা রমেশ রায়। পুলিশ মৃত দীপালি রায়ের মৃতদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য জলপাইগুড়ি মেডিকেল কলেজে পাঠিয়েছে। অভিযুক্ত রমেশ রায়ের খোঁজে তল্লাশি শুরু করেছে ময়নাগুড়ি থানার পুলিশ। এই ঘটনায় ময়নাগুড়ি ব্যাংকান্দি এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে।
এইখানে আজকে সকাল 8টার দিকে আমাকে একজন ফোন করে, উনি ভাইস্তা সম্পর্কে। তো উনি বলতেছে যে, "কাকিমা, এরকম এরকম তোমাদের বাড়ির পাশে রমেশ রায় যে আছে, উনি হচ্ছে আমাদের বাড়িতে ঘাড়ে একটা ব্যাগ নিয়ে আসলো, কিন্তু উনি ওই ব্যাগের মধ্যে মানে বুকের যে কলজা আছে, ওই কলিজাটা আমাদেরকে দেখাইলো।" তো উনারা ওটা দেখে ভয় পেয়ে উনারা আবার বাড়ি থেকে বের করে দিছে। বের করে দেওয়ার পরে আমাকে ফোন করছে। আমি শোনার পরে স্পটে এসে দেখি, দেখার পরে ঘরের ভিতরে পুরা রক্ত। তারপরে দেখার পরে আমি প্রথমে আইসি সাহেবকে ফোন করি। ফোন করার পরে ওনারা পাঠাইছে। আইসা দেখার পরে এখানে ডেড বডি ভিতরে আছে। তো মানে যে মার্ডার করছে উনি তো এখন নাই, উনি ঘাড়ে ব্যাগ নিয়ে, কেউ বলতেছে উত্তর দিকে গেছে, কেউ বলতেছে স্টেশনের দিকে গেছে। তো এখন পর্যন্ত খবর পাওয়া যায়নি।